নীলে ছেয়ে যায় তবে।
আপনি তো খুব সুন্দর গান করেন।
Thank you.
আচ্ছা, আপনি কবে থেকে গান করেন?
ছোটবেলা থেকে গান গাই, কবে তো মনে থাকার কথা না।
আপনি কি নার্ভাস?
না।
তাহলে তোতলাচ্ছেন কেন? আপনি এখানেও আসেন?
মিউজিক।
আচ্ছা, কালকে আপনি এভাবে বের হয়ে গেলেন কেন? কোনো এমার্জেন্সি ছিল?
হ্যাঁ, হঠাৎ করে একটা ইম্পর্টেন্ট কল চলে আসছিল, তো জন্য আমার যেতে হয়েছে।
আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় আপনি আমাকে দেখে ভয় পেয়ে চলে গেছেন। আমার চেহারা কি খুব খারাপ? আমি কি দেখতে রাক্ষসীর মতো? তোতলান কেন তাইলে? কই তোরা?
কিরে, বারবার কল দিছিস, কি হয়েছে তোর?
আমাদের ক্যাম্পাসে একটা সিনিয়র আছে না, লম্বা চূড়া, সুন্দর করে দেখতে, গান গায়।
ও রাফসান ভাই।
তো ওনার কি সমস্যা আমাকে বলতো?
আরে বুঝলাম না কি হয়েছে, একটু ক্লিয়ার করে বলতো।
গতকাল ওনাকে আমি গান গাইতে দেখে আমি ওনাকে বলছি উনি সুন্দর গান গায়, প্রশংসা পেয়ে হয়তো এক্সাইটমেন্টে তোতলানো শুরু করছে, তারপরে হুট করে চলে গেছে। ফাইন, আজকে আবার দেখা হয়েছে, দেখা হওয়ার পরে আমি খুব সুন্দর করে ওনার সাথে কথা বলছি, আবার তোতলাইলো এন্ড ধুম করে চলে গেল। মানে
তুই কি এমন বলছিস যে হঠাৎ ভাব দেখায় আর চলে গেল?
আমি কিছুই বলিনি, আমি বলছি যে কি সমস্যা, আপনি আমার সাথে কথা বলতে গেলে এরকম তোতলান কেন?
শিট, কাজটা কি করেছিস তুই?
কেন?
আরে মামা শোন তাহলে, খুবই খারাপ করেছিস তুই। রাফসান ভাইয়ের একটা গার্লফ্রেন্ড ছিল।
দেখতে দেখতে আমাদের সম্পর্ক তিন বছর কেটে গেল আর আমরা টেরই পেলাম না। আচ্ছা, আমাদের পড়াশোনার তো আর দুই বছর বাকি, তাই না?
হুম।
আমি চিন্তা করতেছি কি, এর মধ্যে মাকে তোমার কথাটা বলে দেব। আসলে বাসায় ছেলে দেখতেছে, এর মধ্যে যদি মা কোনো ছেলেকে পছন্দ করে ফেলে তাহলে কিন্তু আমি ঝামেলায় পড়ে যাব।
বলে দাও।
হ্যাঁ, বলতে তো চাই, একটা জটিলতা আছে।
কি?
আমার মা না একটু সূচিবায়ু, সবকিছুতে একটু খুঁত ধরে।
তাহলে কোনো সমস্যা নেই, আমার তো কোনো ওত নাই, বুঝছো না?
আর যদি দেখে যে তুমি একটু তোতলা। না না বাবু, আমি তোমাকে তোতলা বলতেছি না।